কাঠের টুকরাগুলো এইভাবে যে পরপর এইভাবে কাঠের টুকরাগুলো কোনোভাবে ব্যবহার করা যাবে না। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ইমরান নাজির। আজকে এসেছিলাম আমাদের ডিজাইন করা একটি কনস্ট্রাকশন প্রজেক্টে। এখানে এখন বর্তমান কাজ চলে হচ্ছে গেট বিমের। গেট বিম করার সময় আমাদের সাধারণত নর্মালি কিছু কিছু ভুল থাকে, যে ভুলগুলোর কারণে আমাদের গেট বিমগুলো দুর্বল হয়ে যায়। তো এর মধ্যে এখানেও একটা কাজ হয়েছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে কাঠের টুকরা ব্যবহার করা। অনেক সময় দেখা যায় যে মিস্ত্রি ভাইরা যখন কাজ করে তখন হচ্ছে দুই পাশের সাইডটা এইভাবে ধরে রাখার জন্য এরা কাঠ ব্যবহার করে, কিন্তু এই কাঠ ব্যবহার করার কারণে যখন ঢালাই হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে এই কাঠের টুকরাগুলো আপনার ভিতরে থেকে যাচ্ছে। দেখেন অনেক এখানে অনেকগুলো কাঠের টুকরা ব্যবহার করা হয়েছে এই টোটালি মাছ দিয়ে। এটা যখন ঢালাই হয়ে যায়, ঢালাই শেষে দেখা যাচ্ছে এই কাঠের টুকরাগুলো এখানে পড়ে থাকে। এরপরে এই কাঠের টুকরাগুলো থাকার কারণে যখন ঢালাইটা থাকে তখন কিছুদিন পর বা কয়েক বছর পর এইগুলো নষ্ট হয়ে যায়। এইগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে পচন ধরে, এতে করে ঢালাইয়ের যে শক্তিটা থাকার কথা সেগুলো দুর্বল হয়ে যায়। এই জন্য আপনারা যখন হচ্ছে গেট বিমের কাজ করবেন বা করাবেন সবসময় সচেতন থাকবেন যে এইখানে বলদ ব্যবহার করতে হবে, এরকম কাঠের টুকরা কোনোভাবে ব্যবহার করা উচিত হবে না। এই জন্য এই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে করবেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনার বাড়ি নির্মাণের ক্ষেত্রে সবসময় সচেতন থাকবেন এবং এইভাবে কাঠের টুকরোগুলো ব্যবহার করা থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।